ইউরো চ্যাম্পিয়নশিপের গ্রুপ পর্ব শেষে লড়াই এবার কোয়ার্টার ফাইনালের। গ্রুপ পর্ব থেকে ক্রোয়েশিয়া পোল্যান্ডের ছিটকে পড়া যেমন অঘটন, তেমনি জর্জিয়া, রোমানিয়া আর স্লোভেনিয়ার উত্থান ইউরোপীয় ফুটবলের নতুন চমক। রাউন্ড অফ সিক্সটিনে কোন দল কার মুখোমুখি হবে তা জানাচ্ছেন শাহরিয়ার বাবু।
ছয়টি গ্রুপের চ্যাম্পিয়ন ও রানার্স আপ মিলিয়ে বারোটি ও প্রতিটি গ্রুপ থেকে তৃতীয় হওয়া ছয়টি দলের মধ্যে শীর্ষ চার, এই ষোলো দল নিয়ে শুরু হচ্ছে ইউরো রাউন্ড অফ সিক্সটিনের লড়াই। কোয়ার্টার ফাইনালে বড় দলগুলোর মধ্যে সবচেয়ে কঠিন পরীক্ষা দিতে হবে এমবাপ্পের ফ্রান্সকে। অস্ট্রিয়ার পেছনে থেকে গ্রুপ পর্ব শেষ করায় তারা পাচ্ছে ডিব্রুইনা লুকাকুদের হেভিওয়েট বেলজিয়ামকে। তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ অপেক্ষা করছে স্পেন এবং ইংল্যান্ডের জন্য। গোল্ডেন জেনারেশন নিয়ে ইউরোতে আসা হ্যারি কেইনদের ইংল্যান্ড লড়বে স্লোভাকিয়ার বিপক্ষে। সাবেক ইউরো চ্যাম্পিয়ন স্পেনের প্রতিপক্ষ চলতি ইউরোতে প্রথমবার অংশ নেয়া জর্জিয়া। শেষ ষোলোয় ইতালিকে দিতে হবে কঠিন পরীক্ষা। সুইজারল্যান্ডের সঙ্গে লড়াইটা হবে হাড্ডাহাড্ডি। নেদারল্যান্ডসকে দিতে হবে রোমানিয়া পরীক্ষা। শেষ ষোলোতে স্বাগতিক জার্মানির প্রতিপক্ষ উনিশশো বিরানব্বই সালের চ্যাম্পিয়ন ডেনমার্ক। তবে ইউরো আয়োজকদের জন্য ডেনমার্ক চ্যালেঞ্জটা কঠিন হওয়ার কথা নয়। আর জর্জিয়ার কাছে শেষ ম্যাচে দুই শূন্য গোলে হারা পর্তুগালের প্রতিপক্ষ প্রথমবার ইউরো নকআউটে উঠে আসা স্লোভেনিয়া। ইউরোর কোয়ার্টার ফাইনালের শেষটা হবে আসরের সারপ্রাইজ প্যাকেজ অস্ট্রিয়া ও তুরস্কের মধ্যকার ম্যাচ দিয়ে। রালফ র্যাংনিকের অধীনে দুর্দান্ত খেলা অস্ট্রিয়াকে ছাড় দেবে না তুরস্ক। Shahriar Babu, G T V News.